Chopa রানী ফরফরানি, আমি বলতাম Chopa রানী গড়গড়ানি। যাই হোক, আমার ডায়লগটা চোপার মা একটু ইউজ করে দেখলাম, Chopa রানী Chopa রানী বলে না, ও তোর মেয়েকে নিজের নামই ডাকবে, স্বাভাবিক, যেহেতু মা। আচ্ছা, গতকালকে চোপাকে নিয়ে কোনো ভিডিও করা হয়নি, আমার ভিডিও গতকালকে চোপাকে নিয়ে আসেনি, আজকে স্টার্টিংটা চোপাকে নিয়েই করছি। Chopa কালকে ভিডিও স্টার্টিং করলো চা নিয়ে। সকালবেলা যেহেতু ও দুধ চা খায়, সকাল না, ও তো একটু লেটই ওঠে, প্রথমবার সকালে লাল চা খাওয়া হয়ে গেছে, যেহেতু ও একটা বাড়ির মোস্ট ইম্পর্ট্যান্ট মেম্বার। ইয়েস, বাড়ির অন্য মেম্বাররা আছে, কিন্তু অন্য মেম্বাররা তো ওর কাছে দুধ ভাত, তাই না? কারণ যেহেতু যেটা শোনা যাচ্ছে ওর টাকাতেই তো মোটামুটি এখন সংসার চলছে। হ্যাঁ, কারণ আমরা চোপার বাপের বাড়ি যাওয়া ভিডিও আগে দেখেছি, এইভাবে দিনের পর দিন মাংস, দিনের পর দিন ফ্রাইড রাইস। I comment করতে আসবে না আপনার হিংসা লাগছে না, আমার হিংসা লাগছে না, হিংসা আমার লাগছে না। এত মাংস এত ফ্রাইড রাইস দেখে আমার হিংসা লাগে না, কারণ অত মাংস বা অত ফ্রাইড রাইস কেনার মতো ক্ষমতা আমার আছে অবশ্যই। আমি খাবো না, খেয়ে আমি মরবো নাকি, বয়স হয়ে গেছে আমার এখন। চোপার এখনো বাচ্চা মেয়ে, ও খেতে পারে, ও চার বেলা ফ্রাইড রাইস খেতে পারে, ওর কম বয়স, ও এতগুলি চিনি দিয়ে ফ্রাইড রাইস খেতে পারে, তো নিশ্চয়ই আমি খাবো না। আচ্ছা, সেখানে দাঁড়িয়ে Chopa, তারপর আজকাল Chopa খুব ভালো ইংলিশ শিখেছে। হ্যাঁ, হয় হয় হয়, হাতে পয়সা থাকলে বাড়িতে একটা আলাদা সেলিব্রিটি সেলিব্রিটি মুড থাকলে এরকম অবস্থা হয়। মা নৈবেদ্যর থালি দেয়, দাদা ঠেঙ্গা কিছু করে না, তো তাই একটু নিজেকে সেলিব্রিটি মনে হয়। বৌদি তো বেচারি একখান বিয়ে করছে, এমন একটা স্বামী যার কোনো রকমভাবেই কোনো কাজের প্রতি কোনো মোহ নাই। তাই এই যে বৌদির ফুটানি মার্কা ড্রেস, খাওয়া ভালো, খাওয়া দাওয়া ভালো চাহিদা, সবটাই তো মোটামুটি শ্বশুর শাশুড়ি ননদের দয়াতেই আছে, হ্যাঁ দয়াতে। অবশ্যই বিয়ের পর মেয়েদের পাওয়ারটা তখনই থাকে যখন স্বামী ভালো রোজগার করে। যেই মেয়ের স্বামী রোজগার কম করে, যেই মেয়ের শ্বশুর শাশুড়ির ওপরেই মেনলি ডিপেন্ড থাকে, অবশ্যই তাকে একটু মাথাটা নুয়ে থাকতে লাগে। তার মানে এই না স্বামী ভালো রোজগার করলে ঘাটতারা, সেটা না, বাট স্বামী যখন কম রোজগার করে তখন কোথাও না কোথাও একটু হলো ইয়েস মা ইয়েস দিদি বলতে লাগে। হুম, তো Chopa তারপর বলল কিছু প্রোডাক্ট ও অর্ডার করেছে, পয়েন্ট টু বি নোটেড। এই যে চোপার ছোটোখাটো মিথ্যে কথা বলতে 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 ওকে নিয়ে যখন কেউ নোংরা ভিডিও করে তখন আমার খারাপ লাগে, কিন্তু বাট স্টিল ও তো শুধরানোর পাত্র না, ও তো নোংরা মানে ভিডিও না, মানে মিথ্যে কথা। প্রোডাক্ট কিছু অর্ডার করেছে, কারণ অর্ডার করার আগে ননস্টিকের জিনিসে ইউজ করা শরীরের পক্ষে ক্ষতিকারক, হ্যান ত্যান ব্লা ব্লা বলে ও মানে iron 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 made utensils ও অর্ডার করেছে। এই যে মিথ্যাটা বললো, এরপর তো মিথ্যাটা ধরে রাখতে পারলো না, না বাই অর্ডার আজকে বেশ ইংলিশ করে, এই জিনিসগুলি বাই করলে কি লাভ হয় এরকম করে। হুম, ননস্টিক আমাদের হেলথের জন্য খারাপ, তো মোটে এটা অর্ডার করেনি, এটা ওর প্রমোশন ভিডিও ছিল। তো সেই জিনিসগুলি ও দেখালো যে এই কড়াইগুলি কি করে ইউজ করতে লাগে, মানে আয়রন ম্যাটেরিয়ালের যদি কোনো ইউটেন্সিলস হয়, বাসনপত্র, তাহলে কী করে এটা ইউজ করতে লাগে। হুম, তো সেটা দেখালো। তোমাদের মনে হয় Chopa ওই রান্না করার আগে ওইটাকে ভালো করে গরম জল করে মেজে ধুয়ে তারপর ওইটাকে কাপড় দিয়ে মুছার পর রান্না করার মতো ধৈর্য বা মানে যে পেশেন্স যেটা বলি, এটা আছে চোপার? যদি রিয়েল লাইফও চোপাকে, ঠিক আছে এটা প্রমোশন ভিডিও তোকে করতেই লাগবে, টাকা পাবে এটার জন্য, কিন্তু রিয়েল লাইফে চোপার মতো একটা মেয়ে হেলি কি দুলি না, দুলি কি হেলি না, হ্যাঁ ভগবানের কপালে খারাপ হোক ভালো হোক, প্রদীপের সাথে বিয়েতেই তো বেনিফিটটা হয়েছে। অ্যাজ এ ব্লগার ও বাজারে আসতে পেরেছে, অ্যাজ এ ব্লগার ও প্রমোশন ভিডিওগুলি পাচ্ছে, তো credit goes to somehow on that marriage. ওইখানে যদি বিয়ে না হতো তাহলে ওর জীবনটা ওর বৌদির মতোই বা মার মতোই থাকতো। আজকে এখন বলে এই প্রদীপের কোনো গুণ নাই, প্রদীপ তার দিদি থেকে পেয়েছে, what ever মেট ইস, দিদি থেকে ভাই, ভাই থেকে ভাইয়ের বউ, যেমন বদনাম হয়েছে, যেমন ওই বিয়েটা ভাঙতে হয়েছে, যেমন ওইখানে থেকে সন্তান ছেড়ে আসতে হয়েছে, যেমন গালিগালাজ খেতে হয়েছে, লাভও তো হয়েছে। এই যে ভূতামুখীর এই যে প্রমোশনগুলি পাচ্ছে ডিউ টু তার নাম যেটা ওই বাড়িতে হয়েছিল তার জন্যই তো হয়েছে। তাহলে কে আর চোপাকে চিনলো হলে, কেই বা তার প্রমোশন ভিডিও পেলে হলে। আচ্ছা, তারপর সে সেটা রান্না করবে, তো এতটা খাটার মতো, এতটা পরিশ্রম করার মতো কি সে মেয়ে ছিল? হেলে দুলে একটুখানি বোধহয় কোনো অন্য কোনো বাড়িতে বিয়ে হলে ওই ভাতের মার বা ফ্যান গালতে গালতে আর ডাল ভাজতে ভাজতেই বোধহয় ওর ঘাম মুছতে লাগলো হলে, ওর যা অবস্থা। হুম, ওই কোনো মতো একটা নাইটি পরলেও হলে, নাইটিটা হাঁটুর উপরে ভাঁজ করে পরলেও হলে, তারপর রান্না বান্না করলো হলে, ওই কপালে চার আঙ্গুল কপালে, হ্যাঁ বলবে কপালে এত খারাপ, এরকম একটা ছেলে, আমি জানি এরকম কমেন্ট আসবে। আরে ভাই, যেরকম ছেলের সাথেই বিয়ে হোক না কেন, আজকে যে ওদের পুরো পরিবার এই হারে মাংসের হাড্ডিগুলি চিবাচ্ছে, এই হারে মাছ খাচ্ছে, পাবদা মাছের নামই জানে না যে মেয়েটা মানে কলকাতার মতো শহরে, যাই হোক হাসনাবাদার যাই হোক, বড় হয়েছে, কলকাতার মানুষ পাবদা, ইলিশ, চিংড়ি, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, পমফ্রেট, মানে ওদের ওইগুলো অভ্যাস নেই, ওদের ওদের বাড়িতে ওগুলো আসে নাই, ওই কাতলা পিসে এসেছে। এখন পাবদা আসছে, কি জানি কি মাছের নাম, ভাবা যায়? পাবদার নাম জানে না ভাই। পাবদার নাম শুনেই আমার মুখে জল চলে এসেছিল, কারণ আমাদের এখানে এগুলি একটু কমই পাওয়া যায়, কম মানে কি পাওয়াই বলতে গেলে যায় না, ভেরি রেয়ার যেটা। তো পাবদা পাওয়া যায় না, মানে খাইনি কখন, তার জন্য তো নামটা মনে নেই, কারণ ও তো ওই রুই কাতলা খেয়ে খেয়ে বড় হয়েছে, এর বেশি তো যায় নাই, ওই অস্ট্রেলিয়ান চিকেন আর রুই কাতলা, এখন তো মাটন, বড় বড় দেড় কিলো মাংস রান্না হয়। তারপর Chopa নিজেই গেল মাংস রান্না করতে। আমরা জানি Chopa মাংস রান্নাটা করলে ফ্রাইড রাইস, এই কয়েকটা রেসিপি সাধারণত Chopa করে, বাকি রেসিপিগুলি যেরকম আমের চাটনি, আলু আর কি চাল কুমড়োর খোসা, তারপর বোধহয় চাল কুমড়োর ঘন্ট, যেহেতু এতগুলি বাসন ও পেয়েছে, কিসের জন্য পেয়েছে? প্রমোশনের জন্য পেয়েছে। তো সেই বাসনগুলি দেখালো, গরম জল দিয়ে মুছা, রান্না করা, রান্না করার পরে কড়াইতে লাগলো না। সাধারণত আমরা ননস্টিকটা কেন ইউজ করি? আমরা বলি ননস্টিকে কিছু লাগে না, নন ননস্টিকে আমরা এই জন্য রান্না করি যে ননস্টিকে কিছু লেগে থাকে না। তো সেখানে দাঁড়িয়ে ননস্টিক Chopa দেখালো যে ননস্টিক না হলো এটাতে কোনো কিছু লেগে থাকেনি, মশলাগুলি কষালো সেটা লেগে থাকেনি। তাহলে Chopa মিথ্যে কথাটা বলার কি দরকার ছিল? প্রোডাক্ট অর্ডার করা হয়েছে এটা বলার কি দরকার ছিল? বললেই হতো এটা আমাকে, এটা প্রমোশন ভিডিও আমার, স্টার্টিংয়ে বললে হতো। হুম, তারপর চায়ের সঙ্গে কষা মাংস, এটা নিয়ে অনেকে ভিডিও করেছে, অনেক খোঁচা কথা হয়েছে যে কষা মাংস খেতে Chopa খুব ভালো, কষা মাংস খেতে অনেকেই ভালোবাসে, আমরা সবাই মোটামুটি, বিশেষ করে বিয়ের আগে মা যখন রান্না করতো একটুখানি কষাটা নিয়ে টেস্ট করার, ঝোল দেওয়ার আগে সেই মাংস টেস্ট করাটার মজাটাই আলাদা। এই চোপাও সেটা করে, Chopa শুধু করে না, ওদের বাড়িতে সবসময় দেখেছি কষা মাংস হলেই ওরা তিনজন মিলেই কষা মাংস খায়। এটা অনেকের বাড়িতে আছে, ইনফ্যাক্ট এটা আমিও কষা মাংস খেতে ভালোবাসতাম, তার মানে এই না আমি এটা করি, ঠিক আছে। তো চায়ের সাথে কষা মাংস কে খায় অনেকেরই প্রশ্ন। না, একটু চাটা তো আগেই করা ছিল, ইন the mean time মাংসটা কষানো মাংসটা হয়ে গেছে, এই মাংসটা খাওয়া শেষ হওয়ার পরে হয়তো চাটা খাবে, মাংস দিয়ে চা খাচ্ছে না, চাটা করা ছিল মাংসটা খাচ্ছে, সে তার জন্য চায়ের সাথে মাংসটা হয়ে গেছে। তারপর Chopa দেখালো যে এত রান্না, আমের চাটনিটাও করেছে এবং আমের চাটনির মধ্যে মা খেজুর, কিশমিশ আরও কিছু দিয়েছে। হ্যাঁ, আজকাল খেজুর, কিশমিশ, কাজু, মনে আছে প্রথম প্রথম দিকে ওই দশ টাকা প্যাকেটের ওই কাজুর প্যাকেটগুলি ওই পাড়ার দোকান থেকে নিয়ে আসতো, দশ প্যাক দশ টাকার দামের প্যাকেট কাজুর কিশমিশ। আজকাল অনেক সময় কাজু কিশমিশ দিয়ে কিন্তু রান্না বান্না খাওয়া হয়। তো এই যে মা গ্যাসটা ক্লিন করছে, সব কাজ হয়ে গেছে, এখন শুধু রাইসটা করব। আজকাল ওই সুরাট থেকে আসার পর ওই সুরাটের হাওয়াটা যায় নাই, রাইস ক্লিন ভালো, নিজেকে গ্রুম করা, বাট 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 ছাড়াও যে আরও কিছু ইংলিশ ওয়ার্ড আছে, হুম, সেটা শেখা দরকার। কারণ হতে পারে কখনো হিন্দি ব্র্যান্ড প্রমোশন আসতে লাগে, তখন তো ভালোভাবে ইংলিশ হিন্দি ইংলিশ বলতেই লাগবে। How to cook rice এরকম আসতেই পারে, কোনো রাইস কুকারের অ্যাডভার্টাইজ মানে promotion video, how to cook rice, তো এটার জন্য একটু একটু নিজেকে প্র্যাকটিসে রাখা ভালো। তো সেগুলি করার, খাওয়া দাওয়ার পর বেশ আরামদায়ক খাওয়া দাওয়া হওয়ার পর ওই ঘরে হাজমোলা নেই তুই দাদা বৌদিকে, মানে বিশাল ব্যাপার। এবং সে বলেছেও সবাই হাত দিয়ে খাচ্ছে, ও কিন্তু স্পুন দিয়ে খাচ্ছিল। খাবেই তো, ওর টাকা এত কিছু হচ্ছে, খাবে না। আবার বলেছে আমার ব্যাপার স্যাপারই আলাদা, আমি চামচ দিয়ে খাচ্ছে। বাড়ির লোকদের যেরকম ঝাঁটা পেটা ঝাড়ু পেটা খাইয়েছে, ঠিক বাড়ির লোকদের পেট ভরা খাওয়ার তো দিচ্ছে, প্লাস কাপড়ে চোপড়ে সব দিক দিয়ে সুখও তো দিচ্ছে। মার চ্যানেল মনিটাইজ, বাবার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে এবং হয়তো বৌদিরও শর্টস চ্যানেল খুলে ফেলেছে, বৌদির চ্যানেল হয়তো মনিটাইজ হয়ে যাবে। যে এই যে বাকি লোকদেরও পেটের রোজগারের একটা রাস্তা করে দিয়েছে, ওর তো দান আছেই, এই বাড়িতে তোর দান আছেই না। একটা মেয়ে কি বাবা মার জন্য করতে পারে না? নিশ্চয়ই পারে। একটা ছেলে পারলে একটা মেয়েও পারে। যতটুকুন একটা মা তার ছেলের জন্য করে, যতদিন মানে কোকে রাখে ততদিন তার মেয়ের জন্য রাখে। তাহলে একটা মেয়ে যদি, ছেলে যদি সংসার পালতে পারে, মা বাবাকে দেখতে পারে, ছেলেও পারে। এটাতে আমি সম্পূর্ণ একমত। কিন্তু ওই যে সবাই হাত দিয়ে খাচ্ছে, আমি স্পুন দিয়ে খাচ্ছি, এটার মানেই নিজেকে সবার থেকে একটুখানি হলো আলাদা করে দেওয়া। যদি তাই হতো, সত্যিকারে যদি বাড়িতে ওর এই মানে থাকার মানে জায়গাটা থাকতো, তাহলে কেন ফ্ল্যাটটা ভাড়া করেছে? কেন ফ্ল্যাটটা ভাড়া করেছিল? দাদা বৌদিকে অন্য জায়গায় গেছিল ফ্ল্যাট ভাড়া করতে? তখন তোমরা বলবে না ওর ছেলেকে পড়ানোর জন্য। দাদা বৌদির ছেলে মেয়ে হয়ে গেলে কি দাদা বৌদি অন্য জায়গায় যাবে ফ্ল্যাট ভাড়া করে ওইখান থেকে পড়ানোর জন্য যাবে? ওকেই যেতে হয়েছে, কারণ ওই বাড়ির মেয়ে, কোথাও না কোথাও বাড়ির মেয়ে ব্যাপার আছে। এর থেকে বড় কথা, ওর দাদা ড্রেস পরেছিল। আমরা বহুদিন বলেছি গরমে ঠিক আছে ফুল গেঞ্জি না পড়ুক, হাত কাটা একটা স্যান্ডো গেঞ্জি পরে থাকে, কিন্তু এই যে পেটটা নিয়ে বসে থাকে। কিন্তু কালকে একটা দারুণ জিনিস দেখা গেছে যে দাদা গেঞ্জি পরেছে, আবার বৌদি আবার এমনই ঠান্ডায় কাতর যে বৌদি আবার একটা ওর ওরই মানে ননদের ওড়নাটাই জড়িয়ে ধরে বসে পড়েছে। আর এটা আগেও বলেছে, যদি যতই ঘরে ফ্যান চলুক না কেন বৌদি গায়ে একটা কাঁথা টাথা কিছুটা গায়ে দিয়ে ঘুমায়। অনেকে স্বভাব থাকে গায়ে কিছু না দিয়ে ঘুমানো যায় না, হুম, কিন্তু বৌদি প্রচণ্ড গরমের মধ্যেও একটা কাঁথা বা একটা কিছু ভারী কিছু গায়ে দিয়ে ঘুমায়। আর এটা আমরা দেখেছি, ও ভিডিওতে বলেছো, ওই ফ্যান চালানো আর ফ্যান অফ করা নিয়ে দাদা আর বৌদির মধ্যে কথা কাটাকাটি। সেখানে দাঁড়িয়ে এটা তো গেল দিনের বেলাটা। বিকেল বেলায় বৌদি রুটি করেছে খুব সুন্দর করে। চোপার মা বলেছে তুমি যেমন পারো তেমন করো, যেটুকুন পারো সেটুকুন করো। এটা সত্যি কথা, যেটুকুন পারো যেমন পারো করো, শেখো। প্রথম ভুল, দ্বিতীয় ভুল, তৃতীয় ভুল হবে, ধীরে ধীরে শিখে যাবে। আর বৌদি সত্যিই কাজের মেয়ে এবং শিখেও যাবে, বেশ কর্মঠ মেয়েটা। কিন্তু যখন বৌদি পরোটাটা করলো, পরোটাটা একটু ছিঁড়ে ফিরে গেছে, হুম, তো এইটাকে নিয়ে চোপার বাবা এবং চোপা এবং চোপার মা খেতে বসে এটাকে যে হাইলাইট করলো, মোটেই ভালো লাগেনি। ছেঁড়া পরোটা, ছেঁড়া পরোটা, ছেঁড়া পরোটা, কি জম্মের ছেঁড়া, জম্মের ছেঁড়া, এই জিনিসগুলি কিন্তু কোথাও না কোথাও বৌদিকে, বৌদির হয়তো সেই সেন্সটা এখনো আসেনি বা হয়নি, ইনসাল্ট বলেই মনে হলো। নিজে চোপার মা বলছে যে হ্যাঁ বৌদি এটা মা তুমি করতে করতে শিখবে, হ্যাঁ ঠিক আছে, মা করতে করতে শিখবে, মা জানতে জানতে শিখবে। কিন্তু যখন পরোটাটা করলো, সে পরোটাটা ভুল হতেই পারে। রুটি গোল আমি এখনো ভালো করে করতে পারি না। একটা নন বেঙ্গলি লোকদের যেত ভালো রুটি করে, ওদের মতো রুটি আমরা চাইলেও করতে পারি না। ওরা কত রকমভাবে রুটি করে সেটা আমরা পারি না। কিন্তু একটা মেয়ে, একটা আঠারো বছরের মেয়ে, সে রুটিটা করেছে, চেষ্টা করেছে, পরোটা করেছে, এটা ছেড়ে পেটাই পরোটা, ছেঁড়া পরোটা, জম্মের ছেঁড়া, এগুলি কি না বললে হতো না? এই জায়গাটাকে কি হাইলাইট না করলে হতো না? মজার ছলেও কিন্তু মানুষকে ইনসাল্ট করা যায়, যেই ইনসাল্টটা কিন্তু Chopa বিয়ের পর নিজেও ভুক্তভোগী, যে রুই কাতলা ছাড়া কোনো মাছ খায় না, একজন ছেলেও রুই কাতলা ছাড়া চেনে না, এগুলি কিন্তু Chopa বলেছিল। এবং Chopa এটাও বলেছিল শ্বশুর বাড়িতে বউয়ের পক্ষ হয়ে কথা বলার লোক নেই। যতই তুমি ভালোবাসা দাও না কেন বৌদিকে, যতই তুমি নেল এক্সটেনশন করাও না কেন, আবার বৌদি যে একটা নেল ভেঙে ফেলেছে তাও আবার খুঁটিয়ে খুঁটিয়ে কোথাও না কোথাও কিন্তু একটা চিমটি বলে মনে হয়। তো তুমি বলতেই পারো যে না এখানে কোনো পাপ নেই, অবশ্যই পাপ আছে। নখ যদি খুঁটিয়ে খুঁটিয়ে উঠিয়েই ফেলে তাহলে এক্সটেনশন করানোর কি দরকার ছিল? আরে বাবা, ওর তো এগুলো অভ্যাস নেই, ও শখে করেছে, করার পর ওর ভালো লাগেনি বা ওর অভ্যাস নখ কামড়ানো, তোমরা আগেই বলেছো নখ খাওয়ার অভ্যাস, তাই নখ কামড়িয়ে বা নখ খুঁটে এটাকে উঠে ফেলেছে। কিন্তু এই যে কথাগুলি যদি নখ কামড়, মনে হচ্ছে না যে তোমার সঙ্গে যখন এই কথাগুলি হতো Chopa, তুমি মনে মনে রাগ করতে, কখনো কখনো তুমি আওয়াজ উঠাতে, হুম আওয়াজ তুলতে। এখানেও কিন্তু একটা সেরকমই জম্মের ছেঁড়া জম, যতই না এটা তো মজাক ছিল, এটা আনন্দ ছিল, এটা আমাদের না, এটা পারিবারিক আনন্দ। সোশ্যাল মিডিয়াতে অনলাইনে একটা বউয়ের পরোটা করা পারে না বলে যখন কোনো কথা বলা হয় বা বউকে যখন এই পরোটা নিয়ে কথা বলে, সেটা কিন্তু তাকে কোথাও না কোথাও ইনসাল্টই করা হয়। সে বৌদি হয়তো এতটা বোঝেনি বা অতটা বুঝতে পারে না, এটা বৌদির ব্যাপার, কিন্তু এটা কিন্তু কোথাও না কোথাও ইনসাল্ট। আজকে হয়তো বৌদি তোমাদের সাথে আছে, বৌদি তোমাদের পাশে আছে, এমন একটা সময় আসবে যখন তোমার মতো বৌদি যদি কোনো দিন রিয়্যাক্ট করে, আমি এইটা পাইনি আমি সেটা পাইনি, তখন কিন্তু বলবে আমাকে ভেতো বাঙালি বলা হতো, অন ক্যামেরায় আমার পরোটা বানানো ভালো হয়নি বলে কথা বলা হতো, অন ক্যামেরায় আমার ব্লাউজের সাইজ নিয়ে হাসাহাসি করা হতো। বৌদিরও কিন্তু তুমি একটা মুখ খুলে দিচ্ছ। বেচারি ও নখটা খেয়ে ফেলেছে, মানে নখটা উঠিয়ে ফেলেছে, ওকে, যে বৌদি একটা নখ উঠে গেছে, তুমি লাইনটা কি বলেছো? নখ যদি খুঁটিয়ে খুঁটিয়ে উঠিয়েই ফেলতে লাগে তাহলে নেইল এক্সটেনশন করার দরকার কি ছিল? কারণ নেইল এক্সটেনশন টাকাটা তুমি দিয়েছো। তুমি বলবে না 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 আমি সেন্সে বলিনি। তুমি কি সেন্সে বলেছো সেটা বড় কথা না, কথাটা তুমি কিভাবে বলেছো সেটা বড় কথা। তুমি সে কথাটা কিভাবে প্রডিউস করেছো, যে তুমি কিভাবে প্রডিউস করেছো, কিভাবে বলেছো, সেটাই হচ্ছে বড় কথা। যে হ্যাঁ আমি এটা এইভাবে বলেছি, আমি এটা এইভাবে প্রডিউস করেছি, এইখানটাতে আমার ভুল হয়েছে। যেই যন্ত্রণা তুমি নিজে বলছো তুমি ভোগ করেছো, হুম, সেইটাই তুমি বৌদিকে দেবে? তুমি অনলাইনে বৌদি পরোটা করেছে, আমরা খেতে বসেছি, জম্মের ছেঁড়া, পেটাই পরোটা, ছেঁড়া পরোটা, কথাগুলি এক্সট্রা। আচ্ছা, এইবার তিন চার দিন আগে আমাকে কেউ একজন লিখেছিলেন, দিদি এই যে চোপাকে স্টক করা হচ্ছে হ্যান জায়গায় ত্যান জায়গায়, Chopa কোন জায়গায় বাড়ি করছে, কোন জায়গায় ঘরে করছে, Chopa কোন স্টেশনে যাচ্ছে, স্টেশনে চোপার ভিডিও লিক হচ্ছে, এটা কি অন্যায় না? আপনি তো এ ব্যাপারে কিছু বলেননি। না, আমি এ ব্যাপারে কিছু বলিনি। তবে হ্যাঁ, স্টক করা প্রচণ্ডভাবে একটা ক্রাইম, চোপার কাছে ওই রকম কোনো ব্রেইন নেই, বারবারই বলছি, চোপার পাশে কোনো ভালো লোক নেই। বগদাদা গুড ফর নাথিং। স্টক করা এটা বিগ ক্রাইম, ভারতীয় আইনে আছে। যদি চোপা প্রুফ করতে পারে যে হ্যাঁ আমাকে ওই দিন ওইখানে স্টক করা হয়েছে, এইভাবে আমার আননোন অবস্থায় আমার ভিডিও লিক করা হয়েছে, এটা অবশ্যই ক্রাইম। এবং সেই ক্রাইমটা এত বড়ই ক্রাইম, তিন বছর পর্যন্ত জেল আমাদের ভারতীয় সংবিধানে হতে পারে। তবে অবশ্যই প্রুফ করতে লাগবে যে সেই মানুষটা আমাকে স্টক করেছিল এবং স্টক করার পরিণাম হিসাবে এই ভিডিওটা মার্কেটে এসেছে। যে প্রশ্নটা করেছিল, হয়তো আমার অনেক দিন দেরি হয়ে গেছে সেই প্রশ্নের উত্তরটা দিতে। আমি গতকাল চোপাকে নিয়ে ভিডিও করিনি, এর আগের দিন আমি ভুলেই গেছি অন্য কথাতে কথাতে বলতে বলতে। কারণ চোপাকে নিয়ে এত কথা বলতে লাগে, চোপা বাড়ি ছেড়ে দিয়েছে, বাড়ি ছেড়ে দিয়েছে বলছে, খালি গাছ দেখাচ্ছে। চোপার সেই ফ্রিজ, সেই আলমিরিয়া আলমিরা, সেই টিভি, সেই খাট, এগুলি কোথায়? এগুলি কি এই বাড়িতে এনেছে? আমাদের তাহলে দেখালো না কেন? প্রশ্ন জাগে না মনে? বলছে ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছে, শুধু গাছগুলি দেখিয়েছে, বাকি জিনিস বাসন কোসন গ্যাস, হ্যাঁ হোয়াইট আর লাল আলমিরা যেগুলিও নিয়ে গেছিল, এই জিনিসগুলি কোথায়? ফ্ল্যাট ছেড়ে দিলে তো ওই জিনিসগুলি এই বাড়িতে আসতে লাগে, সেটা কি দেখিয়েছে? দেখায়নি। কেন দেখায়নি? এই প্রশ্নটা জাগে না মনে? আমার মনে তো জাগে। আর যিনি আমাকে প্রশ্নটা করেছিলেন যে স্টক করা অন্যায় কিনা, স্টক করা অন্যায় না, স্টক করা ক্রাইম। তবে হ্যাঁ, চোপাকে প্রুফ করতে লাগবে যে আমার অজান্তে কিছু লোক আমাকে স্টক করেছে, আমার ভিডিও তুলেছে এবং সেই ভিডিও পাবলিক করেছে এবং এটাকে অন্যরকমভাবে এক্সপোজ করা হয়েছে। চোপার জীবনে যতদিন পর্যন্ত ভালো লয়ার চোপা আনবে না বা পাবে না, সব টাকা অস্ট্রেলিয়ান চিকেনেই দেবে, তাহলে কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। বড় বড় উকিলরা লাখ টাকা নিলেও কিন্তু কেসটা খুব তাড়াতাড়ি লিপটে দেয়। কপিল সিব্বালরাদের মতো উকিলদের দু লাখ টাকা ফিজ হতে পারে, এক লাখ টাকা যেসব উকিল আছে কলকাতাতে, জয়ন্ত নারায়ণ চৌধুরী, অনেক বড় বড় উকিল আছে, ওরা হয়তো এক লাখ পঞ্চাশ ষাট হাজার টাকা নেয়, কিন্তু ওরা কিন্তু আট থেকে দশটা সিটিংয়ের মধ্যে মোটামুটি কেসটা সাল্টে দেয়। টাকা হয়তো যাবে, দশ লাখ টাকা হয়তো যাবে, কিন্তু ওই দশ লাখ টাকার বিনিময়ে মেন্টাল পিসটা পাওয়া যাবে। আর দশ লাখ টাকাটা হয়তো তখন মনে হয় অনেক, কিন্তু পরে দিয়ে এরকম দশ লাখ টাকা আরও অনেক রোজগার করা যায়, কিন্তু এই যে মেন্টাল স্ট্রেস, এই যে মেন্টাল পিস হানি, সেটা হয়তো পাওয়া যায় না। সবচেয়ে বড় কথা, ওইরকম অর্ডিনারি উকিলরা কেসটাকে লেনদেনই লেনদেন কোর্ট খিসতে থাকবে ইলাস্টিকের মতো, ওই দুই হাজার তিন হাজার টাকা ফিস নেবে খিসতে থাকবে। কিন্তু যারা বড় অ্যামাউন্টের টাকা নেয় না, অবশ্যই ডেট আসলেই তো কোর্টে কেসটা উঠবে, ডেট আসলেও কোর্টে কেসটা উঠলেও কয়েকটা কম সিটিংয়ের মধ্যে কিন্তু কেসটা সুলঝে যায়, হয়তো আট দশটা সিটিংয়ের মধ্যেই ব্যাপারটা সুলঝে যায়। আর যারা ওই কম টাকা নিচ্ছে, ওকালতি করছে, ওই বছরের পর বছর, তিন বছর চার বছর যাবে, আর কোনো উত্তর পাওয়া যাবে না। ওই টাকা হয়তো কম লাগছে, কিন্তু বাকি সব দিক দিয়ে হেনস্থার মুখোমুখি হতে লাগে। হুম, এই যে স্টক করাটা অন্যায়, স্টক কিভাবে করে সেটা একটা ক্রাইম, কিভাবে স্টক সামনে আসলো সেটাও ক্রাইম। তো এইগুলি এইগুলি ব্যাপারগুলি কারা বলতে পারবে? যারা কিনা বড় অ্যাডভোকেট, বড় সব দিকে বড়, মানে অকাতে বড়, সিনিয়রিটি ম্যাটার্স প্লাস ভিজিটে ফিজ বড়, ঠিক আছে? তো সেখান দিয়ে করতে হবে। কিন্তু চোপারা তো ওরকম যাবে না, মানে ওরা ঢ্যাপসার মতো বসেই থাকবে, বসেই থাকবে, ওই দুই তিন চার হাজার টাকার উকিলকে দেবে, ওই কেসের কোনো মা বাপ হবে না, চলতেই থাকবে। হতে পারে এটাও চোপাদের একটা প্ল্যান, কারণ তাহলে এক বছর না দু বছর বা তিন বছর কেসটা চলবে, সেই সঙ্গে ওরা কিছু না কিছু হলো মার্কেটটা ধরে রাখতে পারবে, ট্রেন্ডিংয়ে থাকবে, আর ওরা যেমন ভিউজ কামাবে ঠিক সেরকম ভিউজ আমরাও কামাবো। তাই যিনি আমাকে প্রশ্নটা করেছিলেন আমি উত্তরটা দিয়ে দিলাম। Sorry I am late. Yes, stalk করা is biggest crime in India. তবে হ্যাঁ, প্রুফ করতে লাগবে তোমাকেই স্টক করা হয়েছিল, তোমার জন্যই যাওয়া হয়েছিল, এইগুলি অনেক কিছু। ওই যে বললাম, ভারতে যেমন আইন আছে, আইনের ফাঁক আছে, there is a loophole in every corner. ঠিক আছে, চলো বাই।